এই পৃথিবীর অশান্তির পিছনে দায়ী হচ্ছে মানুষ। এবার আমি যদি প্রশ্ন করি, ভাইয়া মানুষের কি নষ্ট হয়েছে? চোখ, কান, নাক, দাঁত না মন? ভাই ভাই এক মায়ের পেট থেকে বের হয়ে একজন আরেকজনকে সহ্য করতে পারতেছে না, কি নষ্ট হয়েছে? নিজের বোন বাপ মারা যাওয়ার পরে যে বোন আরো বেসাহারা হয়েছে, সে বোনের জায়গাটা দিচ্ছে না ভাইয়ে, ভাইয়া কি নষ্ট হয়েছে? একটু জোরে বলি। ভাই ভাই ঝগড়া করে আহ নিজের ভাতিজা নিজের ভাইয়ের মেয়ের বিয়েতে যাচ্ছে না, কি নষ্ট হয়েছে? এই আমার ঘরের সামনে দিক দিয়ে হাঁটবি না, সবাই হাঁটতে পারবে, তুই হাঁটতে পারবি না, নিজের ভাইকে বলছি। ভাই কি নষ্ট হয়েছে? কেন মনটা নষ্ট হলো কখনো ভেবেছেন? এবার আসুন একটু অঙ্কটা মিলানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন ঝামেলাটা কোথায়, ওষুধ কোথায় দিতে হবে। কি বলেন আপনারা, ঠিক না? এবার আপনি যখন চোখ বন্ধ করে নিজের কর্ম, অশান্তির কর্মগুলাকে যখন আপনি অ্যানালাইসিস শুরু করলেন, আপনি দেখলেন বেনামাজি থাকা শয়তানের পছন্দ। একটু জোরে জোরে বলতে হবে, ঠিক কিনা? গাঁজা খাওয়া শয়তানের পছন্দ, মদ খাওয়া শয়তানের পছন্দ, বড়র সাথে বেয়াদবি করা শয়তানের পছন্দ, ছোটর জায়গা দখল করা শয়তানের পছন্দ, বেহায়া নারীর দিকে তাকানো শয়তানের পছন্দ, এক নাম্বার বলে দুই নাম্বার জিনিস দিয়ে প্রতারণা করা শয়তানের পছন্দ। শয়তানের পছন্দ সব আমার ভিতর কেন? ভেজাল তো কোনো জায়গায় আছে। শয়তানের পছন্দ কেন আমার মনে চায়? আপনি চোখ বন্ধ করে যখন দেখলেন, দেখবেন মনের জায়গাটা শয়তানে দখল করে বসে আছে, মনের জায়গাটা শয়তানে দখল করে বসে আছে। সে ওখান থেকে নিয়ন্ত্রণ করছে, আপনার ব্রেন সেটাকে সিগন্যাল দিচ্ছে, তারপর আপনার চোখ লড়ছে, হাত লড়ছে, পা লড়ছে। কারণ উইদাউট ব্রেনের সিগন্যাল চোখ লড়বে না, হাত লড়বে না, পা লড়বে না। কথা বলেন না রে ভাই, ঠিক না? অন্যায় করার জন্য যে মুখ, হাত, পা ব্যবহার হয় ব্রেনের সিগন্যালে, ওই ব্রেন থাকে অন্তরের কন্ট্রোলে। সেজন্য রব্বুল আলামিন বলেছেন, মানুষের মতো মানুষ যদি হতে চাও, জান্নাতে যদি ঘর দেখতে চাও, আমার নবীর সুন্নতকে এমন ভাবে সাজাও জীবন কর্ম দিয়ে। ইয়া রাব্বাল আলামিন, করার জন্য যে মন দরকার, মন তো পাচ্ছি না। রবে বলে যে পারবা কিভাবে? শয়তান দখল করে নিয়েছে, শয়তান দখল করে নিয়েছে, শয়তান দখল করে নিয়েছে। বান্দা বলে, আল্লাহ আমি কিভাবে অন্তরকে কন্ট্রোল করব? মুখের ভিতর হাত দিয়ে তো অন্তর পর্যন্ত পৌঁছাতে পারি না। ডাক্তাররা ওপেন হার্ট সার্জারি করে ঠিকই, কলিজা দেখতে পাই কিন্তু হার্ট দেখতে পাই, কলব তো দেখতে পাই না, কলব তো দেখতে পাই না, কলব তো দেখতে পাই না। ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, হাদিসের ছায়া, কিন্তু কলব তো দেখতে পাই না। রব্বুল আলামিন বলে, তুমি সেটা পারবা না, ডাক্তারও পারবে না। একটা কাজ করো, আমার কাছে সাহায্য চাওয়া শুরু করো, আমার কাছে সাহায্য চাওয়া শুরু করো। সুবহানাল্লাহ। তুমি সৎ পথে চলার পথ নাও, তুমি সৎ পথে চলার প্রতিজ্ঞা করো আর আমার কাছে সাহায্য চাইতে থাকো। আউযু বিল্লাহি।
মিনাশ শাইতানির রাজিম। চাইতে থাকো, তুমি ধৈর্য ধরো, সহ্য করো, গুনাহ থেকে তওবা করো, ইস্তিগফার করো, দরুদ পড়ো, চেষ্টা করো। একদিন আমি রব যেদিন খুশি হয়ে যাব তোমার চেষ্টা দেখে, সেই দিন আমি রব ডাইরেক্ট তোমাকে সাহায্য করা শুরু করব, ডাইরেক্ট সাহায্য করা শুরু করব। ডাইরেক্ট সাহায্য যেদিন আমি করা শুরু করব, তোমার কলবের ভিতরে আমি রব্বুল আলামিন রহমতের নূর দেওয়া শুরু করব, রহমতের নূর দেওয়া শুরু করব। আর শয়তান হচ্ছে জুলমত, অন্ধকার, সে আলো সহ্য করতে পারে না। আমি রবের রহমতের নূর যখন তোমার কলবের ঘরে যাইতে থাকবে, শয়তানের রাজত্ব ভেঙ্গে চুরমাচুর হতেই থাকবে, হতেই থাকবে। এই জায়গার নাম কি? জোরে বলেন, আরো জোরে।
বদাক বদাক
এবার কাউকে ভালোবাসতে গেলে কলব মনের দরকার আছে না নাই?
আছে।
স্বামী হয়ে স্ত্রীকে ভালোবাসার দরকার স্ত্রীদের স্বামীদের ভালোবাসার দরকার।
আছে। আছে।
ভালোবাসার জন্য যে জায়গাটা সেটা তো দিয়ে দিছে ওর নামে, I love you two. সেজন্য আজকে তারে ভালো লাগে, কালকে তারা ভালো লাগে, পরশু দিন তারা ভালো লাগে, ঘুরে আছে ঘুরত আছে ঘুরত আছে। ভুল বলছি?
ঠিক। না।
জোরে বলেন, ভুল বলছি?
না।
তখনও স্বামী, এখনো স্বামী। নাতিরা পাঁচ বছর সংসার করতে পারে না, বেড়ে কাপ।
ঠিক।
সেই নাতির দাদা ষাট বছর সংসার করছে।
ঠিক ঠিক।
এটা বলে না রে ভাই কথা। আপনার আমার দাদি নানি যখন সংসারে আসছে প্রথম বয়স ছিল, মাতি মাতি হন না ভাই, বয়স ছিল পড়ালেখা তেমন ছিল পানি আনতে যাইতে লাগতো
অল্প। না। এক মাস।
জোরে, সকালবেলা চুলা জ্বালাইতে লাগতো আধা ঘন্টা, মাটির চুলা ছিল ওই দিয়া তিনটা মিনিট আপনি শুধু এমনি ফু দেন তো আপনার মাথা চক্কর না দিলে আমার বললেন।
ঠিক।
কিন্তু ভোরে ভোরে উঠে আপনার দাদি আমার দাদি নানি চুলা জ্বালাইছে, সেই চুলা বন্ধ হয়েছে রাতে,
ঠিক।
পানি আনতে গেছে এক মাইল দূরে, সংসার কিন্তু ভাঙে নাই। একটু মনোযোগ চাচ্ছি আমি, সংসার কিন্তু আর নাতির আমলে শুধু ট্যাপ চিপলেই পানি, ওদের বেড়ে কাপ।
ঠিক। ভাঙে নাই।
আরো জোরে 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 জোরে।
ঠিক।
দাদি নানির আমলের মধ্যে ঘরের মধ্যে কারেন্ট ছিল, হারিকেনের এই সেই কেরাসিনের গ্রানে চতুর্দিকে গন্ধ হয়ে থাকে, এই যে ল্যাম্প ছিল, চেরাগ ছিল, একটু একটু আলো, মনে মনে আলো, সংসার ভাঙে নাই।
ঠিক।
নাতির রুমে এসি বেড়াকাপ।
ঠিক।
বলেন না রে ভাই, বাস্তব হলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই তো। জোরাজুরির নাম ইসলাম নাই, মহব্বতের নাম ইসলাম। কথা বলেন। দাদি নানির আমলে পুরা চার পাঁচটা গ্রাম মিলে একটা দাইমা ছিল।
ঠিক।
মুরব্বী কালাম একটু নইলে যুবক সকল অবদায় বানায় বানায় হই বলি আবার মা দাদা কল হন নাই তো।
ঠিক।
দাদা কোনো দিন এইটুকু আছে, গুরু আছে, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ মাতি মাতি হইবেন, ওরে কিন্তু আবার মামলা করে দিয়ে মাই ওই কিন্তু দাদা আছে, ও দাদা হইবেন। পাঁচশো গ্রাম মিলিয়ে রে অজ্ঞ দাইমা ব্রেকআপ হয় না। আর এখন বলে মা don't worry, ambulance here, টাকা here, doctor here, helicopter here, ওদের ব্রেকআপ। পার্থক্য বুঝতেছেন? বুঝতে বলেন না, পার্থক্য বোঝা যাচ্ছে? আগের তুলনায় এখন জীবন কঠিন না সহজ? এখন কাউকে ডাকতে গেলে একটা কল, আগে কাউকে ডাকতে গেলে আরেকজনকে সাইকেলে দিয়ে ও মাথায় রাস্তা ছিল না, ভ্যান গাড়ি, তাও আবার কি ওই কি জানি বলে বটবটির মতো রাস্তাগুলা, মাটির রাস্তা ছিল। বৃষ্টি পড়লে বলে না, বৃষ্টি পড়লে সংসার ভাঙে নাই। দাদার সংসার ষাট বছর, চল্লিশ বছর, পাঁচজন না তাও একজন। এটা কিভাবে হয়েছে একটু বুঝে বলেন তো, ভেবে দেখেন। মনে রাখবেন, একটা হচ্ছে ব্যক্তিগত চেষ্টা, আর একটা হচ্ছে রহমানের দয়া। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। আমার দাদা দাদি নানা নানি আমাদের ওনাদের ওই অতগুলা না থাকলেও রবের দয়াটা ওনারা ঠিকই নিতে জেনেছেন, নিতে জেনেছেন। শুধু উদাহরণ দিয়ে বোঝানোর জন্য এতটুকু বলি, আপনার আমার মা বোন যখন বর্তমানে বাচ্চা ডেলিভারি করে, ডাক্তারে বলে যে নর্মাল কোয়াইট ইম্পসিবল, আমাদেরকে যেতে হবে সিজারের মধ্যে। একবার পাট কাটার পরে ডাক্তার সিগন্যাল দেয়, দ্বিতীয় বাচ্চা নিলে একটু দেরি করে নিও, যাতে সেলাইটা একটু সোজা হয়ে যায়, শুকাইয়া যায়। দুই তিন বছর পরে বাচ্চা আরেকটা নেওয়ার পরে ডাক্তার বলে এখন একটু রিস্কে যাবে, তৃতীয় সন্তান নেওয়াটা ঠিক হবে না। আর আপনার আমার দাদি কোনো হসপিটাল ছাড়া ওই একজন দাইমা দিয়ে এগারো সন্তানের মা হইছে, বারো সন্তানের মা হইছে, তেরো সন্তানের মা হইছে। একটা সিজার করা লাগে নাই, একটা সিজারের দরকার হয় নাই, অ্যাম্বুলেন্স নাই। দাদি জিন্দা। এই বুড়ির ঘরে বুড়ি মরার আগের দিনও লাঠি নিয়ে আসে নাই। কি হক দে তুই, কি হক দে? পার্থক্যটা কোথায় একটু আসুন বুঝি। বর্তমানে যখন এরকম সিচুয়েশন হয়, মা দাদি নানিরা এসে মাথায় হাত বুলাই দিয়ে দিয়ে মেয়েদেরকে বলে, আর টেনশন করিস না, ডাক্তার টাক্তার সব আছে। কল করার সাথে সাথে রক্ত দাতা প্রস্তুত, টাকা প্রস্তুত, অ্যাম্বুলেন্স প্রস্তুত, হেলিকপ্টার প্রস্তুত, সব প্রস্তুত। রব বলে যে সবার নাম বললি, আমার নামটা বললি না।
জোরে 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 জোরে। সবার নাম বললি, আমার নামটা বললি না। একই চিত্র যখন আজকে থেকে সত্তর বছর আগে আমার দাদির সাথে হয়, দাদির মাথায় হাত তুলে দিয়ে মুরব্বী বলে, রাস্তা নাই, ভ্যানগাড়ি নাই, দাইমা নাই, ডাক্তার নাই, রক্ত নাই, মারে টেনশন করিস না, আল্লাহ তো আছে। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। এবার কোরআনের সূরা তালাকের দ্বিতীয় নম্বর আয়াতের শেষের অংশ যদি একটু নজর দেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, রব বলে যে কোনো বিপদ আপদ মুসিবতে তাওয়াক্কুলটা আমি রবের উপর রেখে, নবী মুস্তাফার মহব্বত অন্তরে রেখে যে বলবে আমি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, আমি রব ওয়াদা করলাম ওই বিপদ থেকে বান্দার বাঁচার রাস্তা নাই। ব্রেন বলবে, চোখ বলবে, সেখান থেকে আমি আল্লাহ বাঁচার রাস্তা বের করে দেব। ওয়াদা কার? জোরে বলেন ওয়াদা কার? এবার আমি আপনাদেরকে পুরা, ভাইয়া একটু মনোযোগ প্লিজ। আব্বু শেষ করে দিব, রাত অনেক হয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে না? পিছনের ভাইরা বিরক্ত হচ্ছে মনে হয়, মনে মনে হয়তো বিরিয়ানির হোশ ভাই নাই কেন কেন আইয়ের একবার বলি মারহাবা। আচ্ছা একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, আমি আপনাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করব না। আল্লাহ আমাদের সবাইকে ইজ্জত ঈমানের জীবন নিয়ে নেক আমলের জীবন সাজিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাই, ইজ্জতের চাইতে দামি জিনিস
নাই।
সম্মানে শাক দিয়ে ভাত খাইলে মন বলে পেট ভরে। আর অপমান করে যদি আপনাকে কেউ পোলো রোজ বিরিয়ানিও দেয়, এটা আপনার এদিকে নামবে না যদি আপনার আত্মসম্মান বোধ থাকে।
ঠিক।
আর অনত্তন যদি আত্মসম্মান বোধ নতা হয়,
ঠিক।
আসা নাই যে কেন বুঝো না, আসে না? সাপলুসি করে তো মেরি বালা বস যদি খারাপ হয়, জি স্যার এটা ঠিক করে বালা হলেও ঠিক, খারাপ হলেও ঠিক না, ইলে আসে না? এ তেল বাড়ি হর আর বলতে হয়তো তেল বাড়ি কোন হারণে তেল দাম বাড়ি গিয়ে দেয়, কোন বেগুনে কেরাসিন ওয়ালা বানা দেওয়া আছে, যাতে লাগাইলে অন্তত বাসন হারানো মানুষ লাগে। কষ্ট হচ্ছে আপনাদের? মন খুলে একবার বলেন তো সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, সর্ববিষয়ে মানবের আল্লাহ আছে না নাই? তাহলে আমরা পাবো না কেন? আমরা নিব না কেন? আমরা পাচ্ছি না কেন? উত্তর একটাই, আমরা চাওয়ার মতো চাইতেও জানি না, নেওয়ার মতো নিতেও জানি না, রাখার মতো রাখতেও জানি না। দোষ সব বলেন, দোষ সব দেনওয়ালা দিচ্ছে। ইনি তো এমন দাতা, নামাজ না পড়লেও দেয়। সুবহানাল্লাহ একটু জোরে বলেন।
তো এমন দয়াময় দাতা, না ডাকলেও দেয়, যারা ভুল ডাকে তাদেরকেও দেয়। বুঝতে পারছি কথা? কাউকে ছোট করা আমার লক্ষ্য নয়, আমি আমার জায়গা থেকে বোঝানোর জন্য বলা। ভুল ডাকলেও দেয়। কিরে আল্লাহ, আমরা ডাকি, আমরা তো তোমাকে মানি, আমাদেরকে দিচ্ছ, ওই তো দেখ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা বেশি দিচ্ছ, ব্যাপার কি? রব বলে যে তোরা তো জানোস না মনে হয়, আমার একটা নাম রহমান, আমার একটা নাম রহমান। সুবহানাল্লাহ বলেন না, আমার একটা নাম রহমান, আর আমি রহমান ফিদ দুনিয়া ওয়া আনা রহিম ফিল আখিরা। ও বান্দা মনে রাখবি, আমি রহমানের গুণটা এমন, এখানে মাননে না মাননে সবাইকে দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, কারণ সবাই হাজার হইলে তো সৃষ্টি তো আমার। এখানে আমি বিবেচনা করি, কিন্তু ওয়ানার রহিম ফিল আখিরা, হাসরের ময়দানে আমি সবাইকে দিব না। যারা সাচ্চা আমার হবে, দুনিয়াতে কষ্ট সহ্য করে ঈমান ঠিক রাখবে, আমি তাদের জন্য রহিম হয়ে যাব হাসরের ময়দানে। একটু খেয়াল করবেন, একটা বাহিরের সাইড, একটা একটু জোরে বলে, একটা বাহিরের সাইড, একটা একটা ব্রেন আর একটা, জোরে বলে, একটা ব্রেন আর একটা এই মন ঘরের মধ্যে আমরা আল্লাহ এবং রসুলকে ছাড়া সবাই রাখছি। যদি আমি ভুল বলে না থাকি, আল্লাহ এবং রসুল ছাড়া সবাই রাখছি। সেজন্য প্রিয় মানুষটার সাথে দেখা না হলে এখানে কেমন কেমন লাগে ভাই, বলেন না রে ভাই। মা যদি কোনো কারণে কল রিসিভ না করে সন্তানের, এখানে কেমন যেন একটু লাগে। ওই যদি কোনো কারণে দশ বার কল দেওয়ার পরে রিসিভ না করে, স্বামীর কেমন যেন একটু ভালোবাসার কারণে এখানে কেমন কেমন একটু জোরে বলেন না, কেমন কেমন। ছোট ভাইকে ভালোবাসা, বোনকে ভালোবাসা, বড় ভাই জিম্মাদারি, বড় ভাই ফোন দেওয়ার পরে যদি রিসিভ না হয় এখানে কেমন কেমন টেনশনও কেমন কেমন। তো আফসোস, আজান শুনছি, হাজিরা দিতে না পারলে এখানে কেমন কেমন লাগে না, নামাজ না পড়লে কেমন কেমন লাগে না, সিজদা না করলে কেমন কেমন লাগে না। এবার বান্দা প্রশ্ন করে, কি রে সব জায়গার জন্য কেমন কেমন লাগলি, যার জন্য লাগার তার জন্য লাগলি না? মনে রাখবেন, যেদিন আপনার নামাজ পড়তে না পারার কারণে আফসোস লাগা শুরু হবে, মন খারাপ হওয়া শুরু হবে, সেই দিন থেকে আপনি আল্লাহর প্রিয় বান্দা হওয়া শুরু করে দিবেন। মাথায় রাখবেন, আমাদের মোবাইলের মধ্যে অ্যালার্ম আছে না? কিছুদিন আগে যখন ফুটবল খেলা ছিল, দিনে গভীর রাতে নয়টা দশটা এগারোটায় ঘুমাই গেছে, তিনটা বাজে উঠে গেছে। মেসি নামে ফুটবল খেলা শুরু হওয়ার আগে, অ্যালার্ম বাজার আগে নিজে উঠছে নিজ দায়িত্বে, সওয়াবের কাজে সবাই তুলে দিছে, উঠ সবাই সবাই উঠ। ঠিক না বেঠিক? সত্যি বলেন, ঠিক না বেঠিক? তো মানুষের শরীর তো ঘুমের দরকার স্বাভাবিক, আর ঘুম যখন বেশি আসে তখন ভালোবাসা মানুষের ভালো লাগে না, ঘুম যাই ডিস্টার্ব না করি শিখে যা। মানুষ তো স্বাভাবিক এমনই হয়, কথা বলেন ঠিক না? কিন্তু ফুটবল প্রেমিকরা ঠিকই উঠে গেছে, যদিও দেড় ঘন্টা ঘুমাইছে। এবার প্রশ্নটা করেন, কিরে আমি তো আজানের জন্য অ্যালার্ম দিয়েছিলাম ফজরে, উঠতে পারি না কেন? অ্যালার্ম তো অ্যালার্ম, আমি তো আমি, তখন উঠলাম, এখন উঠতে পারি নাই কেন? আমি শ্রদ্ধার সাথে সবার মনোযোগ চাচ্ছি, ভালোবাসার সাথে। বাইরে গণধোলাই দেওয়ার ইচ্ছা আছে? শয়তানের মুখে কালি মেখে রবকে খুশি করার ইচ্ছা আছে? বান্দার ইচ্ছা থাকলে রব সাহায্য করে। একদল মুসলমান মানুষ অ্যালার্ম দিলেও ফজরে উঠতে পারে না। আবার কিছু কিছু সৌভাগ্যবান আপনার জানাই আছে, মুয়াজ্জিনের আজানের ডাক শোনার আগেই ওনার চোখ ফজরের সময়। জানা থাকলে একটু সুবহানাল্লাহ বলেন। অ্যালার্ম এখনো বাজে নাই, মুয়াজ্জিন এখনো আল্লাহু আকবার ডাক দেয় নাই, টাইমটা হইছে ঠিকই। এবারে নাতি দাদারে জিজ্ঞেস করে, দাদা আমি অ্যালার্ম দিলে ফুটবলের জন্য ঠিক এটাই হয়, আগে উঠতে যায়। কক্সবাজার বন্ধুরা মিলে ট্রিপ বানাইলে ঠিক এমন হয়, সারা রাত ভালো করে ঘুম হয় না, যাওয়ার এক ঘন্টা আগে ঘুম হয়, কিন্তু ঠিকই আবার বিরক্ত ছাড়া উঠা যায়। কিন্তু আমি নামাজের জন্য হাজার চেষ্টা করলো, দশটা অ্যালার্ম দিল, আমি খবরও হয় না, চোখ খুলে দেখি আটটা নয় যা বাইজে গেছে, ব্যাপার কি? দাদা উত্তর দেয়, নাতি শুনো শুনো, একটা হচ্ছে মোবাইলের অ্যালার্ম, আরেকটা হচ্ছে ইমানের অ্যালার্ম, ইমানের অ্যালার্ম, ইমানের অ্যালার্ম। যেদিন তোমার ইমানের অ্যালার্ম চালু হয়ে যাবে, সেই দিন তোমার আর মোবাইলের অ্যালার্ম লাগবে না, টাইম হলেই তোমার মন তোমাকে নামাজের দিকে ডাকতেই থাকবে। এরকম অনেক সৌভাগ্যবান হয়তো এখানেও আছে, নাম বলারও দরকার নাই, হাত তোলারও দরকার নাই, কারণ কিছু কিছু বিষয় গোপনে মজা, প্রেমের মজা কিন্তু গোপনে। জানাজানি হইলে এখন আমি প্রেম বলছি না, সবার মাথায় ঢুকতেছে ছেলে মেয়ের প্রেম, ছেলে মেয়ের প্রেম, প্রেমই বেশি দিক কে যাইতো। মা সন্তানের প্রেম হয় না, ভাই বোনের মধ্যে প্রেম হয় না, বন্ধু বন্ধুর মধ্যে প্রেম হয় না, ব্যবসা ব্যবসায়ীর মধ্যে ভালোবাসা হয় না। এক জায়গায় কেন শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড শুধু দূরে দেবে। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝ পরিবর্তন করার তৌফিক দান করুন। সুন্নিদের চিটাঙ্গাদের আওয়াজ এত আস্তে হলে হয় না, একটু মন করে বলেন আমিন।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ভাইদেরকে এত চমৎকার একটা বিষয় আমার জন্য দেওয়ার জন্য। এই মনটা যখন রবের রহমতে চলে আসবে তখন এটা কন্ট্রোল হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা কথা আমি অ্যাড করি, উলামায়ে কেরামও আছেন, আশা করি আপনারাও একমত হবেন। আমরা অনেক সময় অনেক মা বোনেরা পুরুষ জাতিকে দেখতে পারে না। কেন দেখতে পারে না? গাড়িতে উঠলে ইভটিজিং করে, মানুষের ভিড়ের মধ্যে শরীরে হাত লাগায়, এক সেকেন্ডের জন্য মজা নেয়, তারপরে খারাপ ভাবে তাকায়। হ্যাঁ, ওই পাঁচ ছয় জনের কারণে সব পুরুষ জাতিকে তারা সব একরকম, সব পুরুষ একরকম একটা কথা বলে না? আমি শ্রদ্ধার সাথে বলি, যারা পুরুষ সত্যিকারের তারা ইভটিজিং করে না, ইভটিজিং করে না, ইভটিজিং। সব ছেলে পুরুষ হয় না, পুরুষত্বে অর্জন করতে হয়। আবার বলছি, সব ছেলে পুরুষ হয় না, পুরুষ হচ্ছে আল্লাহর সে সৃষ্টি। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ জেনে শুনে সৃষ্টিতে শ্রেষ্ঠ মানব জাতি, মানব জাতির তিন গ্রুপে নারী এবং পুরুষের ভিতরে নারীর দায়িত্ব পুরুষকে উপরে রেখেছেন, সেই পুরুষ কখনো ইভটিজিংকারী হতে পারে না। আমরাও পুরুষ, রাস্তায় দিকে দেখলে মেয়ে একটারে দেখলে আমাদের নামে কি আছে? পুরুষ বলেন না, কি আছে? আরেক পুরুষ হযরত ইউসুফ আলাইহিস সালাম, উনি যায় নাই, ওনার কাছে তিনি এসেছেন। উনি আক্রমণ করে নাই, উনি নিজে থেকে নিজেকে উৎসর্গ করে দিতে চেয়েছেন। রুমের মধ্যে কেউ বলেন না ভাইয়া, জানেন তো রুমের মধ্যে কেউ, একটা পুরুষ তো নারী দেখলেই তো ইচ্ছা জাগার কথা, যেটা আমরা বলি। ইউসুফ নবীর সামনে উনি ওনার সে প্রদর্শন করতেই আছেন, লোভ লাগাতেই আছেন। ইউসুফ নবী ধরা তো দূরের কথা, তাকায়ও নাই, তাকায়ও নাই, তাকায়ও নাই, তাকায়ও নাই। নিজের থেকে আক্রমণ করা তো দূরের কথা, তিনি উল্টা আক্রমণ করা শুরু করলেন। জুলাইখা বলে, এই পুরুষ তো জীবনে দেখি নাই, এই পুরুষ তো জীবনে দেখি। সুবহানাল্লাহ বলেন না। আমি ইউসুফ, আমি জুলেখা রাস্তা দিয়ে হেঁটে গেছি, যার সামর্থ্য নাই আমার দিকে তাকানো, তেও একবার হলে তাকাইছে। এত সুন্দর আমি জুলেখা, এই কোন পুরুষ, এই কোন পুরুষ, এই কোন পুরুষ আমার দিকে ধরেও না, তাকায়ও না, ব্যাপারটা কি? ইউসুফ নবী বলে, যে অল্প সুন্দর দেখেছে সে তোমার মতো সুন্দরী দেখে নিজেকে পাগল করাটাই স্বাভাবিক। আমি ইউসুফ তো আমার রবের সৌন্দর্য দেখি, আমার রবের সৌন্দর্য দেখি, আমাকে তোমার সৌন্দর্য বিমোহিত করতে পারবে না। কেন জানো? চোখ যায় যে মনের কারণে, হাত যায় যে মনের কারণে, পা যায় যে মনের কারণে, ওই মনটা তো আমি ইউসুফ আগেই আমার রবের নামে লিখিত করে দিয়ে দিয়েছি।
এজন্য মন যার কন্ট্রোলে। কম বেশি সবার একটু মেজাজ গরম হয়, উল্টা পুল্টা দেখলে হয় না, কর্মচারীর উপরে, ভাইয়ের উপরে, বউর উপরে। আচ্ছা, যার উপর মেজাজ গরম হয় সে যদি সামনে না থাকে তখন কিন্তু আপনার মনে কিছু কিছু কথা বলে। মুখে বলে না মনে? বলেন না। পাশের দোকানদার একটা আসছে ফিরে, দোস্ত তো চেহারা দিয়ে মন দিল খারাপ না, মেজাজ গরম আছে, নহস নমাতিস, চুপ করে বই থাক, নমাতিস। এত বড় কেন বাটফারি করবি তে আনলো, ইতার হাই নিজে না হাই আর ইতার হাবাই, ইতার মা বাপ ইতার ফালাই দি, আই নিজে রেখে দি, আজ ইতান দুই লাখ কোটি লইয়া দেই দে। তাহলে একটা মুখের কথা আর একটা মনের কথা। জোরে বলি, আর একটু জোরে বলা যাবে? এটা সবাই শুনে, এটা কেউ, সেজন্য এই জায়গায় কাজ করতে হবে, মুখে লাগাম লাগাতে হবে। এটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন আপনার রাগ কন্ট্রোল হবে। আর আপনারা জানেন বেশিরভাগ মানুষের জীবনের ভুল হয় কয়েকটা কারণে। রাগের কারণে ভুল হয়, হিংসার কারণে ভুল হয়, লোভের কারণে ভুল হয়, অহংকারের হারের কারণে ভুল হয়। এটা মাথায় রাখবেন, এই চারটা কারণে যেই করুক নিজের লস। আপনি রাগ করে যারা দুইটা ঘুষি মারছেন, রক্ত দেখা তো আপনার মন ঠান্ডা হয়েছে, হওয়ার পরে কিন্তু আপনার মনে পুলিশ আইয়ের ভাঙলো, পুলিশ আইয়ের ভাঙলো, পুলিশ আইয়ের ভাঙলো। এবার আপনি ফালাইতে আসেন, নিজের ব্যবসাও নাই, চাকরিও নাই, কিচ্ছু নাই, এবার আপনি আসামির মতো হয়ে গেলেন। তখন আপনি খাটের নিচে সুপাইয়া নিজে নিজে ভাবতেছেন, তখন মাথা ঠান্ডা করে মনকে জিজ্ঞেস করেন, ও ফারান, ও ফারান, তুই মরতে হয়ে যা, জ্বালাই মসজিদে, তুই মরতে হয়ে। এবার পুলিশ এসে যখন আপনাকে অ্যারেস্ট করতেছে, আপনি বললেন স্যার আমার কোনো দোষ নাই। ইয়া তোর দোষ নাই মানে? মিস্টার শয়তান আর কোথায় দিল। তাহলে হাসরের বিষয়টা এখন বুঝতে পারবেন, মিস্টার শয়তান আমাকে গুতাইছে। এবার পুলিশ হতে, এ শয়তান তুই তোর গুতাইছ বলে, আমি গুতাইলে তে লই খাইতে হার বন্দিন না সর না, ইতারা হল নাই, ইতারা হল নাই। বুঝতে পারছি বিষয়টা? অনেকে তেমন আছে, তুই একটা কথা হলে জামাই বউরে, এ তুই এখন তালাক দিবি, তালাক তালাক তিরিশ লাখ টিয়া হতুন দিতা।
বুঝতে পারছেন কথাটা? তাহলে আপনার সুন্দর জীবনের জন্য, পরিবেশ সুন্দর করার জন্য রাগ কন্ট্রোল করার দরকার। শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরে বলেন, রাগ কন্ট্রোল করার দরকার, হিংসা মুক্ত জীবন করা দরকার, লোভ মুক্ত জীবন সাজানোর দরকার, তারপরে অভিমান মুক্ত জীবন সাজানোর দরকার। এগুলো সব এখান থেকে কি করতে হবে বলেন? কি বের করতে হবে? কি করতে হবে? এখন বের করার রাস্তাটা কি? একদম শর্টকাট। প্রথম একটু বুঝে শুনে বলবেন, দিলটার মধ্যে নামাজ রাখা যায়, নামাজের নূর রাখা যায়। নামাজ থাকে, আমল থাকে কাঁধে, ঈমান থাকে মনে। হ্যাঁ, একটু বুঝবেন, কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? এবার আপনি যখন সে মনের ভিতরে আল্লাহর প্রতি তওবা করতে করতে, মন নরম করতে করতে, তওবা করতে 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 ইস্তেগফার করতে শুরু করলেন, মন তত ঘামতে থাকে, মন তত ঘামতে থাকে। সুবহানাল্লাহ বলি না? এবার আপনি নবীর দরুদ পড়া শুরু করলেন, এদিকে দরুদ, এদিকে ইস্তেগফার, এদিকে দরুদ, এদিকে ইস্তেগফার। আর আপনি যখন বিভিন্ন সময় অবসর সময় বসে থাকেন দোকানের মধ্যে বসে বসে, কাস্টমার নেই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাস্টমার আসছে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড কথা বলছে, চলে গেছে, আবার শুরু করলেন। এইভাবে এক সপ্তাহ দুই সপ্তাহ করতে থাকেন, দেখবেন একটা অলৌকিক শক্তি আপনাকে সাপোর্ট দেওয়া শুরু করবে। আর যখনই সাপোর্ট দেওয়া শুরু করবে, মিস্টার শয়তানের ফ্যাট কামড়ানো শুরু হয়ে যাবে। মিস্টার শয়তানের, কারণ সে হার মানার পক্ষে না, কারণ সে চ্যালেঞ্জ করেছিল কি ওই রবের দরবারে, যেদিন আল্লাহ পাক তাকে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন বলেছিল। আমি একটু মনোযোগ চাচ্ছি, ওই চ্যালেঞ্জটা বুঝতে পারলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। শয়তান যেদিন আল্লাহ তাআলার দরবার থেকে অভিশপ্ত হয়েছিল, সেদিন শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার প্রিয় ছিলাম, জান্নাতের জায়গায় জায়গায় যাওয়ার অনুমতি তুমি আমারে দিছো, আজকে আমি তোমার দুশমন হলাম যাদের কারণে। বুঝতেছেন তো বিষয়টা? যে সৃষ্টির কারণে আজকে আমি তোমার চোখে কালার হইছি, আমি তোমার ইজ্জতের কসম করে বলছি, শয়তানে বলে, আল্লাহ আমি তোমার ইজ্জতের কসম করে বলতেছি, যতক্ষণ এই মানব জাতির নিঃশ্বাস চলবে আমি তারে জাহান্নামের দিকে টানবই টানবো, টানবই টানবো, গুনাহ করাবোই করাবো, তোমার ইজ্জতের কসম। অর্থাৎ যার কারণে আমি জাহান্নামে যাচ্ছি, আমি একা যাব না। আল্লাহ পাক বলেছে এত মায়া করে সৃষ্টি করছি জাহান্নামে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না।
এত আদর করে মায়া করে সৃষ্টি করছি আমি, বিয়া দাইয়া, হ্যাঁ, জাহান্নামে দেওয়ার জন্য। তুই আমার ইজ্জতের কসম করে চ্যালেঞ্জ করছস না আমার সাথে, তুই শয়তানে আমার বান্দাদেরকে জাহান্নামে নিবি গুনাহ করায় করে। তাইলে এবার আমার কথাও শোন, আমি আল্লাহ আল্লাহ হয়ে আমি নিজেই নিজের ইজ্জতের কসম করে বলছি, নিজের জালালিয়তের কসম করে বলছি, আমার বান্দা মরণের এক মিনিট আগেও যদি তওবা করে মন থেকে, আমি তার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারব। আল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। সবাই একই আওয়াজে, হৃদয়ের দাও না, প্রভুর প্রেমে। আচ্ছা আওয়াজ একবার বলি মারহাবা। এবার আপনি যখন রবকে খুশি করার জন্য নামবেন, পেট কামড়াবে কার?